এরা বোবা যায়, তাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, ইনশাল্লাহ ছাগলের থেকে অবশ্যই লাভ হতে হবে। ছাগল তো বহুত বিক্রি করি, অনেক সময় অত মনে থাকে না দাদা।
জি জি জি
তে আমার দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন আমাকে ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো ভাই।
জি।
হুম, হ্যাঁ, জি জি,
একটা ছাগল আপনার মিনিমাম বারো থেকে চোদ্দ বার বাচ্চা দেয় এবং পরবর্তী সময়ের বাচ্চাগুলো আরও সুন্দর হয়।
সুন্দর হয়। আজকে যেহেতু কম রেটে দিচ্ছি, প্রত্যেকটা ছাগলই কম রেটে দেবো, বাচ্চার থেকে কম রেটে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে যেহেতু আপনার প্রত্যেকটা কালেকশন দেখছি আপনার রানিং ছাগল এবং খামার উপযোগী ছাগল, অর্থাৎ এই ছাগলগুলো নেওয়ার সাথে সাথে কিন্তু খামারের পর্যায়ে কোনো বাচ্চা পাওয়া শুরু করে দেবে।
হ্যাঁ, জি জি। ভালো কিছু যারা চাচ্ছেন, মানে কম টাকার ভালো উন্নত কিছু চাচ্ছেন, হয়তো টাকার বেশি কারণে উন্নত জাতের আরও অরিজিনাল কিনতে পারছে না, তো ইনশাল্লাহ এগুলো নিয়ে পুষেন, অবশ্যই লাভ হবে ভাই।
জি, ভালো কিছু জি পাচ্ছে না। জি, আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যদিও কালকে ওয়েদারটা খুব চমৎকার ছিল, আজকে কিন্তু মেঘলা আকাশ, ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে।
জি জি
যেহেতু আজকে নতুন সব কালেকশন রয়েছে, খুব চমৎকার সব ছাগলের।
জি জি
বর্তমান সময়ে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে প্রায় খামারিরা বড় একটা সমস্যায় ভুগছে। তারা অনেকেই কিন্তু পাঠা সংগ্রহ করতে আগ্রহী হারা ফেলছে। মূলত পাঠার এই যে গন্ধ, পাঠার গন্ধ তার বাসায় পাঠা রাখার কারণে প্রতিবেশীরা বিভিন্ন অভিযোগের কারণেই মূলত এই পাঠা তারা খামার রাখতে পারছে না।
জি জি,
তো এই পাঠার দুর্গন্ধ থেকে সুরক্ষিত বা গন্ধ মুক্ত রাখা সম্ভব কিনা, কিভাবে সেটা?
অবশ্যই সম্ভব ভাই, এটা সম্ভব। আমরা যদি ধরেন গোসল না দিই ভাই এক সপ্তাহ, আমাদেরও কিন্তু গায়ে গন্ধ হয়ে যাবে।
রাইট রাইট।
আপনি পনেরো দিন পর পর গোসল করে দেবেন, একটা ময়লা থাকবে না গায়ে। পাটা বাইধে রেখে ওখানে বসতে ভাত খাবেন।
হুম,
আমার বাড়ির যে তিনটা পাটা আছে পাচ্ছেন, ওখানে যা বসে থেকে খানা খাওয়া যাবে, তা আল্লাহর মতে গন্ধ নেই, কারণ সঠিক মনে করেন যে গোসল করার কারণে।
আমি গন্ধ পাচ্ছি না, না কোনো গন্ধ নাই। হুম, সপ্তাহে যদি একদিনও করায় তাতেও তাতেও সমস্যা নেই, তিন দিন পর পরে করায় একটু সমস্যা হতে পারে, তবে সপ্তাহে একদিন করানো সবচেয়ে ভালো।
জি হ্যাঁ, তাও করানো যাবে না, না তাহলে সেই ক্ষেত্রে একটু সমস্যা হবে। জি জি, সপ্তাহে একদিন যদি নাই পারেন তাহলে পনেরো দিন পর পর একদিন করাবেন।
পাঠা দুর্গন্ধ মুক্ত থাকা সম্ভব, রাখা সম্ভব।
জি অবশ্যই সম্ভব।
ব্ল্যাক বেঙ্গল ছাগলটাতে গন্ধ ছড়ায়, উন্নত জাতের ছাগলগুলো থেকে গন্ধ ছড়ায় কম।
জি জি, খুব গন্ধ ছড়ায়, কম ছড়ায়।
সাবান নাকি আপনার হুইল ওয়াশিং পাউডার কোনটা?
হুইল সাবান আছে, গোড়া সাবান, ওইটা দিয়ে অল্প একটু মানে পানির ভিতর দিয়ে মানে গোলাই লিয়ে ওই পানি দিয়ে আগে ধৌত করে দিতে হবে।
জি,
ধৌত করে দেওয়ার পরে আপনি দুইটা শ্যাম্পু মেরে দেবেন, দিয়ে ওই পানিটা ধুয়ে দেবেন। ধুয়ে দিয়ে ছাগলের লাকের লাক বাঁধাই হচ্ছে নিঃশ্বাস নেবেন, এক ফোঁটা গন্ধ লাগবে না, শুধু শ্যাম্পুর গন্ধ আসবে।
ছাগলকে গোসল করানো কোনো ক্ষতি হয় না, উপকারী হয়?
না না, এটা অবশ্যই উপকার ভাই, কারণ আমরা যদি গোসল না করি, এখন তো বর্তমান গরমের দিন, যদি গোসল না করি তাহলে মনে করেন যে আপনার ওই নিজেরও শরীর খারাপ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, মনে করেন যে গন্ধ বাড়ায় গা দিয়ে, ঘামে যায় গন্ধ বাড়ায়।
জি, রাইট।
তাই নাকি অনেক লোক কিন্তু আছে এরকম, প্রত্যেক দিন গোসল করতেছি, তো ওদেরও তো জীবন, তাহলে ওরাও তো জীবন আছে, তাহলে ওরা গোসল করাবেন না কেন?
অবশ্যই চর্ম জাতীয় যে সমস্যাগুলো আছে, উকুন জাতীয় যে সমস্যাগুলো আছে,
হুম হুম চর্ম হবে না, আপনার উকুন হবে না, তারপরে আপনার স্কিনটা পরিষ্কার থাকবে, ময়লা আবর্জনা কোনো রকম কোনো ভাইরাস যদি মনে করেন যে আপনার ধরেও পশমে তো ভরবে, ধরেন ওটা ধৌত করে গুঁড়ো সাবান দিয়ে ধৌত করে ফালাই দিলে আপনার হচ্ছে জীবাণুমুক্ত হয়ে গেল।
হুম জি, আমি যদি বলি যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেক্ষেত্রে আর গন্ধ ছড়ানোর কথা নাই,
যে জায়গায় আমি ছাগল রাখবো, এই ছাগলটা ধরেন আমি এখানে মাটিতে রাখছি, ও পেশাব করবে, পায়খানা করবে, সব ওখানেই করবে, কিন্তু এরা তো আর মানুষ না যে মনে করেন যে যায় ফাঁকে যায় পেশাব পায়খানা, কিন্তু ওইটা যদি ওই নোংরাটা যদি আমি পরিষ্কার করে না দিই তাহলে তো ওখান থেকে গন্ধ হবে, কাদা হবে, ওখান থেকে আপনার পোকা হবে, মানে ইনফেকশন ছড়াবে আর কি, ভাইরাস যাকে বলে।
ফাঁকা করে আসবে। জি, ওখান থেকে আপনার ভাইরাস ছড়াবে।
এরা বোবা যায়, তাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, ইনশাল্লাহ ছাগলের থেকে অবশ্যই লাভ হতে হবে।
মাশাআল্লাহ।
আর এই যে যে গন্ধর কথা বলতেছেন, আপনারা দেশি পাটা না পুষে উন্নত জাতের পাটা পোষেন, কোনো সময় গন্ধ আসবে না।
এটা কোন জাতের?
ভাই এটা হচ্ছে আপনার বিটলের কস ভাই, হ্যাঁ প্রথমেই ধরছি,
বিটল ক্রস। কালারটা কিন্তু অসাধারণ, বলবো যে দুই পাশে ব্ল্যাক, মাঝখান দিয়ে পুরোটাই কিন্তু একটা সাদা বর্ডার, খুবই চমৎকার।
অসাধারণ, মানে কি ডোরা কাটা কালার। জি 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 বর্ডার।
বয়সটা কেমন চলছে এটার?
জি বয়স মাত্র ভাই দুই দাঁত, দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার এক মাস চার পাঁচ দিন হচ্ছে ভাই।
মাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, সাতাশ ইঞ্চি হাইট, ডাবল হার্ডি ছাগল, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ নেজের ভাব দেখছেন, খুব চমৎকার ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটা যেহেতু প্রথমে ধরছি, প্রথমটা আর শেষটা বরাবর প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি কম দিয়ে আসি, যার কারণে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাকের ইচ্ছাই আল্লাহ পাক খুব ভালোবাসিছে ভাই।
জি অবশ্যই
প্রত্যেক দিন মনে করেন যে কাস্টমার ইনশাল্লাহ বাড়তেইছে।
বাড়ার পাড়ি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অনলি তেরো হাজার পাঁচশো টাকা দাম আসবে, ওটা আমি দিয়ে দেবো সম্পূর্ণটা।
হুম, ক্যারিং খরচ, বিকাশ খরচ। চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা সুপার ফিটনেসের কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু ডাবল হাড্ডি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি ডবল হাড্ডি তো।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, মাশাআল্লাহ, একদম ফুল হয় না এখনো, মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে তাও নতুন, এই যে এখনো উঠাইনি না
একবার বাচ্চা দিয়েছে,
বাচ্চা না, এবারে প্রথম এটা।
সাতাশ ইঞ্চ প্লাস হাইট, আঠাশের কাছাকাছি হাইট আছে। কোন জাতের?
শিরোহী তো তার কস।
শিরোহী তোতার ক্রস।
হ্যাঁ
এই যে শিরোহী মাঝখানে কিন্তু ডাউন, এই যে ডাউনটা আছে, কালারটা আছে, ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর
ডাউন আছে। হ্যাঁ জি জি সেই সুন্দর ভাই। আজকে ধরেন সব ছাগলই কোয়ালিটি সম্পন্ন ছাগল। হ্যাঁ হ্যাঁ আরও খুব ভালো ভালো ছাগল আছে।
প্রত্যেকটা ছাগলই, এবং বয়স এবং ফিটনেস খুবই সুন্দর। এই যে আপনার সিনার ধরন, যেহেতু আপনার ফার্স্ট টাইম, এমনকি প্যাকেট আছে এটা
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ এটা মোটামুটি আপনি দেড় মাসে পড়ছে ভাই, দেড় মাসে পড়ছে, জিবলে তোতা পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
দেড় মাসে, মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা ধরেন ওটাও দিছি অল্প রেটেই, এটাও অল্প রেটেই দিই।
জি জি হ্যাঁ, কালারফুল ছাগল এটা।
হ্যাঁ, এটা আরও কালার টালার ভালো, তাহলে সেই হিসেবে আরও ধরেন পাঁচশো হাজার বেশি হওয়া লাগে, কিন্তু তা না, এটাও সাড়ে তেরো হাজার টাকা পড়বে, এটাও সাড়ে তেরো, এটা পনেরো করে বিক্রি করছি ভাই কয়দিন আগেও।
তা অবশ্যই কালারফুল ছাগলের দাম বেশি এমনিতেই। এটাও মাশাল্লাহ মাশাল্লাহ। জি, গরিবের ছাগল, গরিবের সুন্দর ছাগল, অর্থাৎ কম টাকায় ভালো জিনিস এক কথায় মাশাল্লাহ।
জি জি জি, গরিবের সুন্দর ছাগল, ভালো জিনিস
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
বলে তো দিচ্ছি ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বাঘাতোতা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম, দুই দাঁত বয়স, প্রেগনেন্ট আছে দেড় মাস, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আজকে যেহেতু আপনার প্রত্যেকটা কালেকশন দেখছি আপনার রানিং ছাগল এবং খামার উপযোগী ছাগল, অর্থাৎ এই ছাগলগুলো নেওয়ার সাথে সাথে কিন্তু খামারের পর্যায়ে কোনো বাচ্চা পাওয়া শুরু করে দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি
সবগুলো দুই দাঁত বয়স, মানে কি পারফেক্ট বয়স।
হ্যাঁ, এটা হচ্ছে বিটলের কস ভাই।
এটা কোন জাতের?
হ্যাঁ, অনেক লোক আছে না ভাই, ধরেন অনেক জায়গায় প্রতারণা হয়, হ্যাঁ, সেই সকল ভাইদের জন্য আজকে মনে করেন যে আমি কালেকশন করছি একটু বাছাই করে ভাই।
বিটল ক্রস। জি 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 অবশ্যই,
ছাগল নিয়ে কেমনে প্রতারণা হয় এটাই বুঝলাম না, দেখি এর ভিতর ছাগলের ভিতর কি আছে, আর দর্শক কিভাবে ছাগল নেয়, কোন জায়গার থেকে ছাগল নিয়ে ধোকা খায়, খাওয়ার কাজ করলে তো ধোকা দিবেই ভাই, তাই না?
এটি বুঝলাম না। জি জি রাইট। উনত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
বিটলের সাথে যমুনাপাড়ির ভাব আছে।
বয়সটা চলছে
হ্যাঁ, বয়স মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তার নতুন দুই দাঁত, বাচ্চা না, এবারে প্রথম ভাই, first time.
মাশাআল্লাহ। একবার বাচ্চা দিয়েছে, first time, Pregnant আছে,
জি, প্রেগনেন্ট মোটামুটি দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে, এটা বানে আটা হয়ে গেছে।
পাঠা কি আছে? পাঠা মাশাআল্লাহ।
এটা বিটল পাটা দেওয়া আছে, একদম সাদা কালো নাগরা বিটল, বিশাল লম্বা, আনকমন কালার।
তবে ছাগলটা কিন্তু অনেক লম্বা এবং কালারটা কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
ভাই আজকে যেহেতু নিয়ত করছি, চেষ্টা করবো সব বিষয়ের নিচেই দেওয়ার। অনলি দাম আসবে আপনার চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
মাত্র মাশাআল্লাহ। আপনার কালেকশনের মধ্যে বিটুলি কিন্তু বেশি দেখছি, অনেক বাড়বে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিশাল হবে।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
ধরেন আসলে হ্যাঁ, ওগুলো সব আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এগুলা ছাগল নিয়ে একদম খামার উপযোগী, নিয়ে পুষেন সব এবার।
জি জি। চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, উনত্রিশ ইঞ্চি হাইটের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত ছাগলটি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই
ছি ভাই, দেখার মতো ভাই, খুব কষ্ট করে গোছাচ্ছি এটা, কারণ এই ছাগলগুলা খুব কম পাওয়া যায় ভাই।
মাশাআল্লাহ। জি জি, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ।
মার্বেল চোখ তো। জি জি, খুব সুন্দর মানে কি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স মাত্র দুই দাঁত ভাই, দুই দাঁত।
মাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। প্রেগনেন্ট এটা মোটামুটি আপনার এক মাস পার হয়ে গেছে ভাই।
তিরিশ ইঞ্চি হাইট, এক মাস পার হয়ে গেছে
হুম হ্যাঁ, এই দেখেন দুধ দেখেন, কলাবান মানে কি দেখছেন, একবার বাট ক্লিয়ার, সেই
মাশাআল্লাহ। কলাবান এবং ওর বাপরে বাপ, ক্লিয়ার খালি না। দ্বিতীয়বারে যা দুধের পরিমাণ আরও বাড়বে, বাচ্চার কোয়ালিটি আরও ভালো আসবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম সেই হবে। ভালো মানে কি ভাই, হ্যাঁ সেই হবে। বিটল পাটা দিয়ে বীজ দেওয়া আছে।
বিটল পাতা দেওয়া আছে, বিটল পাতা দেওয়া আছে।
হ্যাঁ, নাগরা বিটল যে পাটা, সাদা কালো ওই পাটা দিয়ে বীজ দেওয়া আছে।
জি জি
এগুলো ছাগল ধরেন বিশের নিচে বিক্রি করিনি, হ্যাঁ ওটা হিসাব না।
জি জি
আজকে যেহেতু কম রেটে দিচ্ছি, প্রত্যেকটা ছাগলই কম রেটে দেবো, বাচ্চার থেকে কম রেটে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই মাশাআল্লাহ।
এই ছাগলটা অনলি দাম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, মার্বেল চোখের চমৎকার ফিটনেসের তিরিশ ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
হুম জি ইনশাল্লাহ।
অসাধারণ ফিটনেসের একটা দুধের ছাগল ভাই মাশাআল্লাহ।
জি জি, দুধের।
মোটামুটি হাফ লিটার দুধ আছে এখন, যে হাফ লিটার ধরলাম, যে এখন যদি কেউ দহন করে আপনার ওটা হাফ লিটার দুধ পাবে।
বেশি আছে, বেশি আছে। জি জি জি,
তবে ছাগলটা কিন্তু কান পাঞ্চ ফিটনেস এবং ডাবল হাড্ডি ছাগল ভাই মাশাআল্লাহ, মানে সব দিক থেকে অসাধারণ একটি ছাগল।
সর্বদিক দিয়ে স্কোয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানা আর বিটল মিক্স।
এটা কোন জাতের ভাই? হরিয়ানা বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ, বয়স ভাই দুই দাঁত ছিল তো ভাই, তিন দাঁতে পর চার দাঁত উঠাইনি ভাই এখন।
বয়সটা চলছে
এই দেখেন, এই যে ছোট ছোট দাঁত।
চার দাঁত ফুল হয় নাই জি, তিরিশ ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ না, একবারই মনে হয়।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
প্রেগনেন্ট এটা মোটামুটি আপনার এক মাস পার হয়ে গেছে ভাই।
এক মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এক মাস পার হয়ে গেছে।
পাটা কি দেওয়া আছে এটাতে?
হান্ড্রেড হরিয়ানা পাটা দেওয়া আছে।
হরিয়ানা দেওয়া আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে হরিয়ানা যেহেতু পার্সেন্টটা বেশি আছে এবং দুধের জন্য আছে বিটল, বা ঠিক আছে তেমনি
বেশি। হ্যাঁ বিটল। হ্যাঁ বা ঠিক আছে ভাই, এই যে আমি দেখে দিচ্ছি সব দিয়ে। এই দেখেন, হ্যাঁ সেই দার।
মাশাআল্লাহ।
আর দুধ ঘন কি দেখছেন, এক মনে করেন যে একশো গ্রাম দুধে খাইলে পারে এক লিটারের দুধের কাজ করবি, এইরকম এত ঘন।
বাপ রে বাপ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবারকার ছাগল আমার খুব কষ্ট হয়েছে ভাই গোছাতে, তারপরেও যেহেতু কষ্ট যতই হোক, কষ্ট হলে যে দাম বেশি নেবো ওই রকম আমি না তো হতাম, তাহলে তো কাস্টমার বাড়তো না।
জি জি জি। এবং প্রত্যেকটা ছাগল সুন্দর। আর জি, তবে ছাগলটা কিন্তু আর একটু বাড়বে, আর একটু বড় হবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি। তবে আজকের ছাগল ধরেন ভিডিওতে আজকে যা দেখবি তার থেকে অনেক হাজার গুণ ভালো মনে করেন সামনে দেখলে পরে কবি।
জি ভালো জিনিস পাবে মাশাআল্লাহ।
গত ভিডিওতে এক ভাই ছাগল দিছি, ভাই কাছে ভিডিওতে আপনি দেখালেন কি, আর আমার এখানে এসে তো তার থেকে অনেক ভালো লাগতেছে ভাই।
হুম, অনেক ভালো। জি, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা অনলি দাম আসবে আপনার ষোলো হাজার পাঁচশো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা বিটল মিক্সের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা সুপার ফিটনেসের দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি, একদম সেই দুধ হয় ভাই, এক লিটারের উপর দুধ হচ্ছে।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানার ক্রস।
হ্যাঁ হরিয়ানার ধরেন যে এই যে সাদা বর্ডারটা খুব কম মিলে ভাই, লাল বর্ডার মিলে।
বয়সটা কেমন চলছে?
হ্যাঁ বয়স মাত্র দুই দাঁত থেকে চার দাঁত এখনো হয়নি, তিন দাঁত হচ্ছে।
বয়সটা কেমন চলছে এটার? তিন দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ একবার বাচ্চা দিছে।
তবে এর যে ফিটনেস ভাই, ডাবল হার্টের ছাগল, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে, কারণ মাত্র দুই দাঁতে যে ফিটনেসের ধরন এবং পেট যে বিশাল ভাই, এবং ফিটনেস মাশাআল্লাহ, এবং বাচ্চা আসবে সব অসাধারণ, সেই সাথে দুধের কখনোই ঘাটতি হবে না মাশাআল্লাহ
জি জি একদম ভিআইপি বাচ্চা হবে ভাই। হ্যাঁ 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 ভিআইপি বাচ্চা, দুধের কোনো ঘাটতি নাই এগুলা। দুধ দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা দোয়ানোর পরে মনে করেন যে আধা লিটারের উপর দুধ দোয়াতে হয়েছে।
মাশাআল্লাহ। এই ছাগলটা পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
জি অবশ্যই।
সচরাচর এরকম ফিটনেসের এত কম বয়সী এত দুধের ছাগল কিন্তু পাওয়া যাবে না।
হ্যাঁ
এই ছাগলটা দ্বিতীয়, চতুর্থ বা পঞ্চমবারে গিয়ে কিন্তু দুধ দুই লিটারের কাছাকাছি নামবে।
খুব কম তা হবে
তিরিশ প্লাস হাইট আছে।
তিরিশ প্লাস।
দামটা কেমন আসবে এটার?
এটা অনলি দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা বিটল ক্রসের দুধের ছাগল চাচ্ছেন, মাত্র দুই দাঁত বয়স, আড়াই দাঁতই বলি, সুপার ফিটনেসের অসাধারণ দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকদের। জাকির ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, বাহ মাশাআল্লাহ, ফিটনেস ভাই, ডাবল হার্টের ছাগল, অসাধারণ ফিটনেস, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, জি জি প্রিন্টের ভাই। হ্যাঁ জি জি, সর্বদিক দিয়ে ইনশাল্লাহ।
বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন নতুন দুই দাঁত
এটা কোন জাতের ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহির মিক্স আছে ভাই, শিরোহী তোতা আর কি।
শিরোহী তোতা, উনত্রিশ ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, First time pregnant.
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না, এবারে প্রথম, first Time pregnant.
Pregnant কতদিন চলছে?
এটা মোটামুটি প্রায় দুই মাস, দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে।
প্রায় দুই মাস। পাটা কি আছে?
পাটা দেওয়া আছে ভাই আমার, এই তোতা পাটা দেওয়া আছে।
তোতা পাটা দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চা আসবে অসাধারণ বাচ্চা, এবং এবং ছাগলটা অনেক বাড়বে, এই যে পাঁচের মতো মাশাআল্লাহ
ভিআইপি বাচ্চা আসবে ভাই। হ্যাঁ, বাচ্চা না কেবল দুই দাঁত বয়স মানে তো বাচ্চাই, এগুলো অনেক বড় হয়।
বাচ্চাই, রানিং ছাগল এক কথায়।
হ্যাঁ, চেষ্টা করবো কম রেটেই দেওয়ার।
দামটা কেমন আসবে এটা? কম রেটে দেওয়ার অবশ্যই, মাত্র মাশাআল্লাহ।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, সতেরো হাজার পাঁচশো।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতাপুরী ক্রসের ছাগল চাচ্ছেন, মাত্র দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন, অসাধারণ ফিটনেসের জাহাজের মতো একটা ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। বিশাল বড় ছাগল ভাই।
এই যে এখানে কিন্তু হাড় উঁচু, বিটল মিক্স মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, বিটল। হ্যাঁ, এই যে সাপ দেখতেছেন না, আরে এই যে এক প্রিন্ট নাগরা বিটলের কদ যাকে বলে।
বিটলের বৈশিষ্ট্য এই যে এখানে একটু হাড়টা উঁচু, এই যে প্রিন্ট প্রিন্ট আসছে মাশাআল্লাহ। এই যে যে আপনার থুতুর নিচে একটু গুটির মতো, এবং ফিটনেস খুবই সুন্দর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে শিংগুলা পিছে মোড়ে নেজ দেখেন।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই চার দাঁত।
চার দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে। হ্যাঁ, মাজা দেখছেন, এখান থেকে একটা করেরও বেশি।
একত্রিশ ইঞ্চি হাইট ভাই ছাগল। জি ডাবল, জি ডাবল হাড্ডির ছাগল, ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
শেষ বয়স পর্যন্ত বাচ্চাদের ফিটনেস নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে, পেটটা অনেক বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফিটনেস নষ্ট হবে না। হ্যাঁ, সে ভালো বাচ্চা হয়, সে ভিআইপি বাচ্চা। হ্যাঁ, দুইটা করে বাচ্চা হয়, খুব সুন্দরী।
এটা দুধের রেকর্ড কেমন?
দুধের রেকর্ড ভালো, বিটলের তো দুধের কোনো ঘাটতি নাই।
মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ
হ্যাঁ, এই যে দুধ শুকে গেছে, এ দেখেন মোটামুটি আপনার এই যে এখন দুধ যত দিন যাবে তত শুকে যাবে।
মাশাআল্লাহ। জি প্যাকেট কতদিন আছে এটা?
হ্যাঁ, আচ্ছা, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে।
পাটা কি দেওয়া আছে এটাতে?
পাটা অরিজিনাল নাগরা বিটল পাটা দেওয়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা অনলি দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
এবং এর থেকে বাচ্চা আসবে নিঃসন্দেহে সুপার সব বাচ্চা যারা আছে তাদের জন্য পারফেক্ট ছাগল।
সেই ভিআইপি বাচ্চা। হ্যাঁ
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, একত্রিশ ইঞ্চি হাইটের, চার দাঁত বয়সী, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ওটা দিয়ে দিচ্ছি।
জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি ভাই।
জাকির ভাই, আর একটা সুপার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই
হ্যাঁ, এখন যেগুলো দেওয়া সব সুপার।
মাশাআল্লাহ। কান পাঁচটা ভাই, এই যে গলা কম্বল এবং ফিটনেস ডাবল হাড্ডি ছাগল, খুবই চমৎকার কান।
হ্যাঁ জি হ্যাঁ, আর কালারটা দেখছেন কত সুন্দর প্রিন্টেড।
এটা কোন জাতের?
এটা আপনার তোতা এবং বিটলের মিক্স ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, বড় হবে, বিশাল বড় হবে।
তোতা বিটল মিক্স, একত্রিশ ইঞ্চি হাইট, মানে সুপার ছাগল ভাই। এই ছাগল কিন্তু অনেক বড় হবে। এখন বয়সটা কেমন চলছে?
বয়স এখন চার দাঁত।
চার দাঁত, ধরলাম দুইবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দিছে দুইবার।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
প্রেগনেন্ট এটা মোটামুটি আপনার একুরেট দেড় মাস চলতেছে ভাই।
অ্যাকুরেট।
হ্যাঁ, আমার হান্ড্রেড পার্সেন্ট নাগরাজি বড় বিটল ওইটা দেওয়া আছে, এটার ভিডিও আছে আমার কাছে।
পাঠা কি দেওয়া আছে? জি সেটা দেওয়া আছে মাশাআল্লাহ। তবে এর পাঁচটা কিন্তু দেখার মতো ভাই, কান পাঁচ ফিটনেস খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর।
দামটা কেমন আসবে এটার?
হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল এবং মনে করেন যে কালেকশনে গেছি তো ভাই, ভালো ছাগল দুই টাকা বেশি লাগছে আমার, কিন্তু ওগুলা হিসাব না, দাম আসবে আপনার আঠারো হাজার টাকা।
জি জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, চমৎকার পার্সেন্ট দেখতেই পাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের মানে রূপবতী একটা ছাগল ভাই, মা রূপসী একটি ছাগল মাশাআল্লাহ।
কি ভাই রূপবর্তী মানে কি ভাই, কালার কাকে বলে দেখেন, রূপসী।
কান, পাঞ্চ, ফিটনেস এবং এই যে পিছনে যে লোমগুলো ভাই, এই লোমটা কিন্তু একদম পায়ের নিচ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ নিচ পর্যন্ত। হ্যাঁ সেই।
ফিটনেস ভাই মাশাআল্লাহ, ডাবল হার্টি ছাগল, কালারটাও অসাধারণ।
হ্যাঁ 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 এটা নাগরা বিটল।
এটা কোন জাতের? নাগরা বিটল, হরিয়ানা মিক্স, বেশিরভাগ আছে বিটল।
হ্যাঁ
এই যে আপনার লেজটা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ
এটা বয়স কেমন চলছে?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে এটা,
হ্যাঁ এটা বাচ্চা দিছে, এটা চার দাঁত। হ্যাঁ মানে তিন দাঁত হচ্ছে আর কি।
সাতাশ ইঞ্চি হাইট, চার দাঁত, নতুন কম বয়সে বাচ্চা কিন্তু দেওয়া শেষ মাশাআল্লাহ।
এই দেখেন তার প্রমাণ দেখেন। হ্যাঁ কলাবান মানে কি, এই দেখেন।
কলাবান দুটো বানি ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ প্রায় পনেরো দুই মাস চলতেছে। আমার ওই সবচাইতে বড় যে নাগরা বিটল সাদা কালো, মোটামুটি হাইট তো আপনার হচ্ছে গেলে সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হবেই ওই বড়টা।
জি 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 আটত্রিশ ইঞ্চি, জি আটত্রিশ ইঞ্চির কাছাকাছি, আটত্রিশ ইঞ্চি, জি
কিন্তু এটা বীজ দিতে খুব কষ্ট হয়েছে, এটা কিন্তু উঁচার উপর রাখা লাগছে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেহেতু হ্যাঁ এটা মনে করেন যে একবার বাচ্চা দিছে, হ্যাঁ এই জন্য খালি বড় বাটাটা দিছি।
যেহেতু সাতাশ ইঞ্চি হাইট, হাইট কম, জি মাশাআল্লাহ, জি ভিভি বাচ্চা আসবে।
এটাও ছাপ, ওটাও প্রিন্টের, বাচ্চা আসবে ভিআইপি ইনশাল্লাহ। হ্যাঁ
এবং এই কালোটা কিন্তু যে পিঠের উপরে এই যে এরকম, জি মাশাআল্লাহ, লাভের মতো।
হ্যাঁ বর্ডার মানচিত্র
দামটা কেমন আসবে?
অনলি সতেরো হাজার পাঁচশো।
দেখার মতো ছাগল থেকে চমৎকার চমৎকার সব বাচ্চা আসবে।
জি জি মা ভালো, ধরেন বীজ ভালো, সব আমি দেবো।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, সাতাশ ইঞ্চি হাইট, মাত্র তিন দাঁত বয়স, সুপার ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক আর একটা সুপার ফিটনেসের কালারফুল ছাগল মাশাআল্লাহ, এবং ডাবল হার্টি ছাগল ভাই, এবং অনেকদিন পরে এই যে মাইক কানার একটা ছাগল শুনে আসছেন মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। হ্যাঁ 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 মাইক কানের। হ্যাঁ
গলা কম্বল, কান এবং পাঞ্চ, ফিটনেস, ডাবল হার্টি ছাগল।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের?
এটা তোতারে ভাই।
তোতা মাশাআল্লাহ, তোতাপুরি, বাঘা তোতা ক্রস, যেহেতু ক্রসের হান্ড্রেড পার্সেন্ট তোতা না তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মানে বাগা তোতা হয়। জি না
একত্রিশ প্লাস হাইট, বত্রিশের কাছাকাছি হাইট আছে।
মানে এই কালারটা আর এই কান দেখে, হ্যাঁ একবারে গেছি তিনটা ছাগল লিছি, লেখ হচ্ছে যে তো এই এই ছাগল তুই আর কি করবেন, চিল্লে চিল্লে করবেন, দেন ওটাও লিয়ে যাই।
জি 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 <laughs> জি জি জি
হ্যাঁ তো আমার অনেক দর্শক আছে কালারিং ছাগল চাই, তারা জন্য পাম্পটি দিয়ে ঠেলে আইছি, এনে ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিটনেস ভাই, বয়সটা কেমন চলছে এটার?
হ্যাঁ বয়স ভাই এটা তিন দাঁত, এই দেখেন দুই দাঁত এটা এক দাঁত ভাঙছে।
এটা তিন দাঁত মাশাআল্লাহ, দুইবার বাচ্চা দিয়েছে, first time.
না না ভাই এটা প্রথম, First time. হ্যাঁ এটা দেখে দিই, এই দেখেন বান দেখছেন, বান হ্যাঁ কলা বান হচ্ছে, বান ঢেল দিচ্ছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? জি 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 কলাবান, কলাবান, জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মোটামুটি দেড় মাস পার হয়, দুই মাসে পড়ছে, একবারে তোতা পাটা, সে ভিআইপি বাচ্চা।
পাটা কি আছে? পার্সেন্ট সুপার বাচ্চা আসবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ বোনের, হ্যাঁ আর বোন ছিল বড়, মানে এর আগে হয়েছে লাগাবাতে, ওটা নিয়ে এসে বিক্রি করছে, ওটা ভিডিওর দিনে এমনিতে বিক্রি করে দিছি।
জি জি
হ্যাঁ তো ওর যে বাচ্চা ভাই বিশাল বড় বড় হবে, ছাগলগুলো এরকম হাইট হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে ছাগলটা কিন্তু আর একটু বাড়বে, ছাগলটা কিন্তু। জি অনেক বড়। এটা দামটা কেমন আসবে?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
দৈহিক গঠন সব কিছু মিলে, কালার, পার্সেন্ট, ফিটনেস সব কিছু মিলে কিন্তু অসাধারণ, এবং বাচ্চা আসবে অসাধারণ, নিঃসন্দেহে বাচ্চা আসবে অসাধারণ।
হ্যাঁ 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 ভিআইপি একদম অন্ধবিশ্বাসে নিয়ে যা পুষবেন ইনশাল্লাহ এগুলো ছাগলের থেকে ভালো কিছু একশোর মধ্যে একশো, আল্লাহ কোনো বালা মুসিবত যদি না দেয় ইনশাল্লাহ আসবেই।
ভালো কিছু আসবে না দেই, জি ভালো কিছু আসবে। ভালো কিছু করার যারা স্বপ্ন নিয়ে বিশেষ করে ছাগল সেক্টরে আসতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ জি জি জি
চমৎকার বাঘাতোতা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, একত্রিশ ইঞ্চি হাইটের, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, মাত্র তিন দাঁত বয়স, মানে সাড়ে তিন দাঁত। মাশাআল্লাহ, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অপরূপ সুন্দর জাহাজের মতো একটি বিশাল ছাগল ভাই, গলা কোমল, একদম শাহিওয়াল সার মাশাআল্লাহ।
বিশাল ভাই, হ্যাঁ একদম দেখেন নাকি এই পর্যন্ত।
তবে কানটা মাইক কান, শর্ট কান আর কি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ কানে ফোল্ডিং আছে।
কানের ফোল্ডিং পাঁচটা, এই থুতনি নিচে চোকা, বিটলের যে ইয়েটা সেটাই আছে
হ্যাঁ জি চোকা, জি মাথাটা চোকা, কপাল ওষার, শিংগুলা পিছনের দিকে।
মাশাআল্লাহ। এবং এই যে ডাবল হাড্ডি, আসলে ডাবল হাড্ডির ছাগল কাকে বলে এটা না দেখলেই বুঝবেন না, এটা পুরো জাহাজ।
হ্যাঁ না জি জি পেট
এবং পেট যে বিশাল ভাই, আমি যে পেট ধরি এখান থেকে আপনার চোদ্দ ইঞ্চি পেটই আছে, তাহলে আপনার বাচ্চা কি পরিমাণ সুপার বাচ্চা আসবে
পেটই খালি। তাহলে ওটা একটা আবার দর্শক ভাবুক ওটা কেমন বাচ্চা আসতে পারে।
মাশাআল্লাহ। এবং সেই সাথে দুধের সাগর
দুধ মানে কি ভাই, দুধ যেমন এখন যে আপনার দুই লিটার পর্যন্ত দুধ হয়েছে এগুলা ছাগলের, বুঝতে পারছেন? কিন্তু এখন দিন যাচ্ছে শুকে যাচ্ছে, একটাই কারণ ধরেন গাবের বয়স বেশি দিন হয়ে যাচ্ছে, যার কারণে এখন ধরেন মাসখানেক হয়তো দুধ পাবে আরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি বয়সটা, হ্যাঁ জি জি বাজে আছে মানে বয়সটা কেমন চলছে এটার?
নেজ দেখছেন ফুলের টপের মতো, দেখেন কত সুন্দর ভাঁজ হয়ে আছে সেই। এটা বয়স ভাই চার দাঁত ছিল তো, নতুন ছয় দাঁত পুরাইনি ভাই এখনো না,
জি ফুল হয়নি, তবে আপনার তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
তেত্রিশ ইঞ্চি, বিশাল বড়, আরো বাড়বে কিন্তু।
ছাগলটা আরও একটু বাড়বে, আর একটু বাড়বে, ছাগলটা একটু বাড়বে।
হ্যাঁ ছাগল আরো বাড়বে,
বাচ্চা তিনবার দিয়েছে ধরলাম, আমরা তিনবারই আমরা তিনবারই ধরি যে তিনবার বাচ্চা দিয়েছে।
তিনবার না দুইবার এরকম হবে। হ্যাঁ হুম হ্যাঁ জি জি
একটা ছাগল আপনার মিনিমাম বারো থেকে চোদ্দ বার বাচ্চা দেয়, এবং পরবর্তী সময়ের বাচ্চাগুলো আরও সুন্দর হয়।
সুন্দর হয়। ভালো কিছু যারা চাচ্ছেন, মানে কম টাকার ভালো উন্নত কিছু চাচ্ছেন, হয়তো টাকার বেশি কারণে উন্নত জাতের আরও অরিজিনাল কিনতে পারছে না, তো ইনশাল্লাহ এগুলো নিয়ে পুষেন, অবশ্যই লাভ হবে ভাই।
জি ভালো কিছু জি পাচ্ছে না। জি হুম অরিজিনাল আর এটা পুরো কাছাকাছি, যদি হান্ড্রেড পাঠা দিতে পারে।
জি কাছাকাছি। হ্যাঁ এটা প্রেগনেন্ট চলতেছে মোটামুটি দেড় মাস ভাই, পাক্কা দেড় মাস।
এখন প্যাকিং চলছে পাকা দেড় মাস মাশাআল্লাহ।
হ্যাঁ একদম।
পাঠা কি আছে
হুম পাটা অরিজিনাল নাগরা বিটল পাটা দেওয়া আছে আমার ওই বড়টা, এটার ভিডিও আছে আমার কাছে, যদি চাই মনে করেন আমি ভিডিও দিয়ে দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
দেখে শুনে বুঝে যদি এগুলো ছাগল নেওয়া যায় যে না জাকির ভাই ছাগলের দাম কম চাইছে এবং খুবই কোয়ালিটিফুল ছাগল, তাহলে নিয়েন।
জি
হ্যাঁ সাতচল্লিশ এটাই শেষ।
সাতচল্লিশ ইঞ্চি দিকে লম্বা আছে ছাগলটা, সাতচল্লিশ।
মেঘের একটু ফলো করলে পরে দর্শক বুঝতে পারবে আন্ধার হয়ে গেছে পিছনে, আজকে আর দেখাবো না, এরপর এটাই শেষ।
জি জি হ্যাঁ অন্ধকার হয়ে গেছি। জি সব ভালো তার, রাইট।
শেষ ভালো যার সব ভালো তার। এটা অনলি দাম আসবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি মাত্র
এক লিটার বলে দেন, এক লিটারের কম দুধ হবে না ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সেই,
এবং গাভীর দুধের যে আপনার এই বাবা, দুধের ধার কি লাল লাল, জি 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 জি, ওরকম ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন সেই। আর এই দেখেন এগুলো কিন্তু লাল লাল, হ্যাঁ ওই যে গোলাপি ছাগল আছে না, ওই রকম কিন্তু বানে। হ্যাঁ দিয়ে দিচ্ছে, ওগুলো দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল চাচ্ছেন, বিশেষ করে বিটল জাতের, সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটি ছাগল এবং আগামী সম্ভাবনাময় একটা জাতই হলো আপনার এই বিটল জাত। যারা এই বিটল জাতের ছাগলটি নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি ভাই,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি সালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকেন।
জি, দোয়া করবেন।
এই কষ্ট করে ধরেন আসছেন দর্শক বিন্দু, এই যে আমি কথাবার্তা বললাম, যদি মনে করেন যে ভুলভ্রান্তি বলে থাকি অবশ্যই ছোট ভাই ছেলে সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে বুঝে বলবেন যে জাকির ভাই আপনার এটা না এটা করেন, আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করব।
জি জি
ছাগল তো বহুত বিক্রি করি, অনেক সময় অত মনে থাকে না দাদা, তে আমার দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হন আমাকে ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো ভাই।
জি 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 জি।
কিন্তু আমার উপর মন খারাপ করে থাকা যাবে না।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।